নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে দেওয়া শুরু হলো অগ্রিম টাকা। হ্যাঁ বন্ধুরা, লক্ষীর ভান্ডার সেপ্টেম্বর মাসে টাকা দেওয়া নিয়ে উঠে এলো বড় সুখবর। ইতিমধ্যে কিছু মহিলাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করেছে। বন্ধুরা, আমরা জানি এই মুহূর্তে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার তারিখ নয়, কিন্তু বেশ কিছু মহিলাদের অ্যাকাউন্টে এই সেপ্টেম্বর মাসে টাকা ঢুকতে শুরু করেছে। আপনাদের মধ্যে অনেকেই হয়তো এই মাসের টাকা ইতিমধ্যে পেয়েও গেছেন। এরই সঙ্গে এই মাসে টাকা দেওয়া নিয়ে আরও একটি খুশির খবর জানানো হয়েছে, সেটাও এই ভিডিওতে আমি আপনাদের বিস্তারিতভাবে জানিয়ে দেব। বন্ধুরা, আমরা জানি লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এত আগে সাধারণত খুব একটা দেওয়া হয় না, কিন্তু এবার টাকা দেওয়া শুরু হয়েছে অনেক আগেই। তাই বর্তমানে যদি আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পের একজন সুবিধাভোগী হয়ে থাকেন, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এই ভিডিওতেই আমি আপনাদের জানিয়ে দেব লক্ষীর ভান্ডার সেপ্টেম্বর মাসের টাকা কোন কোন মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়েছে এবং যারা এখনও এই প্রকল্পের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি তাদের টাকা কবে থেকে দেওয়া হবে। সেই সঙ্গে এই মাসে এই প্রকল্পের টাকা নিয়ে আরও একটি খুশির কী খবর জানানো হয়েছে সেটাও বলে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে মহিলাদের জন্য বড় চমক, আগে টাকা দেওয়া শুরু হলো সেপ্টেম্বর মাসে, অর্থাৎ এই মাসের টাকা ইতিমধ্যে দেওয়া শুরু হয়ে গেছে, অনেকে পেয়েও গেছেন। তো চলুন দেখে নিই এই বিষয়ে আর কি কি জানানো হয়েছে এবং কারা কারা এই মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়েছেন। তারপর বলা হয়েছে, সেপ্টেম্বর মাস শুরু হতেই রাজ্য সরকারের পক্ষ থেকে নতুন চমক রাজ্যের সাধারণ মানুষের জন্য। এবার লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য দারুণ উদ্যোগ। এই মাসে আগে টাকা দেওয়া শুরু হলো সুবিধাভোগীদের অ্যাকাউন্টে, অর্থাৎ সেপ্টেম্বর মাসে টাকা ঢুকতে শুরু করেছে, কিন্তু বর্তমানে খুব কম সংখ্যক মহিলা এই টাকা পেয়েছেন। আমরা জানি গত কয়েক মাসের টাকা বিভিন্ন কারণে দিতে দেরি করেছিল রাজ্য সরকার, তবে এই প্রথমবার আগে টাকা দেওয়া শুরু হলো প্রকল্পের মহিলাদের। তো কারা কারা ইতিমধ্যে টাকা পেতে শুরু করেছে এবং কেন তাদের আগে টাকা দেওয়া হচ্ছে, আর যারা এখনও টাকা পাচ্ছেন না তাদের অ্যাকাউন্টে কবে দেওয়া হবে সেই বিষয়ে বিস্তারিতভাবে জানানো হলো। চলুন দেখে নিই। এরপর বলা হয়েছে, লক্ষীর ভান্ডার প্রকল্পে 48তম কিস্তির টাকা দেওয়া শুরু হয়েছে। এই প্রকল্পের তরফে মহিলাদের অ্যাকাউন্টে প্রতি মাসে 500 1000 টাকা করে দিয়ে থাকে রাজ্য সরকার।
এই জন্য মহিলারা এই টাকার জন্য অপেক্ষা করে থাকে প্রতি মাসে। আমরা জানি এই মার্চ মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধাভোগীর সংখ্যা অনেকটাই বেড়েছে, কারণ কিছুদিন আগে অনেক মহিলাই এই প্রকল্পে আবেদন করেছিলেন। তাদের মধ্যে অনেক মহিলার নাম এবার প্রথমবারের জন্য উঠেছে এই মাসে। এই জন্যই নতুন এবং পুরনো সকল মহিলারাই টাকা পাবে অ্যাকাউন্টে, তাই টাকা কয়েকটি ধাপে দেওয়া হবে। তো যারা নতুন আবেদন করেছেন সেই মহিলারা টাকা পেতে শুরু করেছে, আর যারা প্রতি মাসে টাকা প্রতি মাসে পাচ্ছেন তাদের টাকা 9 তারিখ থেকে শুরু করে 10 তারিখের মধ্যে দেওয়া শুরু হবে। অর্থাৎ বুঝতেই পারলেন, এই মাসে যারা নতুন করে আবেদন করেছেন তাদের টাকা দেওয়া শুরু হয়েছে এবং যারা পুরনো তাদের টাকা কয়েকদিন পর থেকে দেওয়া শুরু হবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন কারা কারা আগে টাকা পাচ্ছে এবং যারা এখনও টাকা পাননি তাদের অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া শুরু হবে। এবার জানিয়ে দেব এই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে কী খুশির খবর জানানো হয়েছে। তো বন্ধুরা, যে সমস্ত মহিলারা গত কয়েক মাসের টাকা বকেয়া রয়েছে, অর্থাৎ টাকা পাননি, তাদের সমস্ত বকেয়া টাকা এই সেপ্টেম্বর মাসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। অর্থাৎ যারা জুলাই মাস থেকে বা আগস্ট মাস থেকে এই প্রকল্পের টাকা পাচ্ছেন না, তারা কিন্তু সেপ্টেম্বর মাসে সমস্ত বকেয়া টাকা পেয়ে যাবেন। এক্ষেত্রে মহিলাদের দেওয়া হবে 2000 টাকা, 3000 টাকা, 2400 টাকা এবং 3600 টাকা পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে। সেই সঙ্গে যে সমস্ত মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করে টাকা পাচ্ছেন এবং বিধবা ভাতা প্রকল্পেও নাম নথিভুক্ত করেছেন, তারাই সেপ্টেম্বর মাসে দুবার অ্যাকাউন্টে টাকা পাবে। একবার লক্ষীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে তাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে, আর একবার বিধবা ভাতার পক্ষ থেকে তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তাই এই সমস্ত মহিলারা সেপ্টেম্বর মাসে দুবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন কোন কোন মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দুবার টাকা দেওয়া হবে এবং কারা কারা এই মাসে অতিরিক্ত টাকা পাবে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।